আমি যখন আমাদের তৃতীয় শোরুমটা ওপেন করি তখন আমার মনের একটাই ইচ্ছা ছিল, সেই শোরুমে আমি 500, 600, তারপরে হচ্ছে 700 টাকার মধ্যে প্রোডাক্ট রাখবো, যে প্রোডাক্টগুলো আমার মা বোনেরা বাসায় বসে সেল করতে ভালো সুবিধা হবে। এমনকি হচ্ছে আমি সুতি কাপড় নিয়ে সেল করব। আমার মনের আশা পূরণ হয়েছে। আমি হচ্ছে সবগুলো কোয়ালিটি চেষ্টা করছি কালার গ্যারান্টি দেওয়ার জন্য, কাপড়ের মানটা ভালো রাখার জন্য, তারপরে হচ্ছে কাপড়টা ওড়নাটা যেন বড় হয়, ওড়নাটা অবশ্যই বড় হতে হবে। আমি কোম্পানিকে বারবার একটা কথাই বলি যে আমার ওড়নাগুলো বড় লাগবে, কারণ আমার ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে আমার মা বোনেরা, যারা হচ্ছে এই কাপড়গুলো নিয়ে ব্যবসা করে সফল হতে পারবে। তো এখন যে কাপড়গুলো রেডি করা হচ্ছে এগুলো কিন্তু কালকে শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা কিন্তু শোরুমে চলে আসতে পারেন, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, Ananna Fashion, যে কাউকে বলে দেখা দিবে, অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপর সাইডে আইএফআইসি ব্যাংকের নিচে এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসব। আপনি 10টা দেখেন, 50টা দেখেন, দেখে আপনি যে কোনো 6টা বা 10টা 50টা যা লাগে আপনি নিয়ে যান। সেল না করতে পারলে যেগুলো রিজেক্ট পড়বে অথবা কোনো সমস্যাজনিত প্রোডাক্ট থাকে সেটাও কিন্তু আমাদের কাছ থেকে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট দেওয়া হয়।